নমস্কার, আমি জয় শাস্ত্রী বলছি। আমার গত অনুষ্ঠানগুলো আপনারা যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক দেবেন। তার সাথে শুভ চোদ্দশো বত্রিশ সাল আগামীকাল শুরু হচ্ছে এই পয়লা বৈশাখের দিনে। প্রত্যেকে যাদের বাড়িতে লক্ষ্মী গণেশ আছে, যাদের বিজনেস আছে, তারা প্রত্যেকেই সকালবেলা স্নান টান সেরে ঠাকুরের স্থান পরিষ্কার করুন এবং পরিষ্কার করে সেখানে লক্ষ্মী গণেশকে প্রতিষ্ঠা করুন, নতুন লক্ষ্মী গণেশ নিয়ে এসে প্রতিষ্ঠা করুন এবং লক্ষ্মী গণেশের সামনে পাঁচটি কড়ি, দশকর্মার দোকান থেকে পাঁচটি কড়ি কিনে নিয়ে আসবেন। সেই পাঁচটি কড়ি লক্ষ্মী আর গণেশের ঘটের সামনে রাখবেন। ঘটের সামনে রেখে প্রতিদিন ধূপধুনো দেখাবেন, আপনাদের অর্থ ভাগ্য বেড়ে যাবে। বিজনেসের যে জায়গায় আপনাদের অর্থ কম আসছিল সেই অর্থ ভাগ্যটা বাড়বে। তার সাথে আপনাদের মনস্কামনা, যে মনস্কামনা নিয়ে আপনারা লক্ষ্মী গণেশ পুজো করছেন সেই মনস্কামনা পূরণ হবে। তার সাথে বলি, যাদের দোকান আছে তারা আরেকটি কাজ করবেন, আপনারা আম পাতা, আমপল্লব যেটাকে বলে আমরা, লক্ষ্মী ঠাকুরের ঘটের মধ্যে দিয়ে আমপল্লব, সেই আমপল্লবের সাতটি পাতা পরিষ্কার দেখে, কোনো ফাটা ফুটা, কোনো যেন ফুটো যেন না থাকে বা কোনো চেরা বা কোনো রকম তীর চিহ্ন বা এরকম কিছু যাতে না থাকে, সেরকম দেখে পরিষ্কার আম পাতা, সেই আম পাতা আপনারা কি করবেন, আপনাদের সর্ষের তেল, হলুদ আর হচ্ছে সিঁদুর, সিঁদুর, সর্ষের তেল এবং হলুদ একটি জায়গায় গুলবেন, গুলে ওই আম পাতার মধ্যে একটি করে ফোঁটা দেবেন। ফোঁটা দিয়ে যাদের দোকান জাতীয় বিজনেস তারা সদর দরজায় লাগাতে পারেন, তার সাথে স্বস্তিক চিহ্ন মাঝখানে। আর যাদের বাড়িতে বিজনেস আছে বা নিজেদের ঘরে, প্রত্যেকের ঘরে আপনারা এই সাতটি আম পাতা সুতোর মধ্যে করে ছুঁচ সুতো দিয়ে বিদিয়ে বিদিয়ে, যেমন আমরা ওই সুতো দিয়ে ঝোলাই সেরকম দরজার মাপ নিয়ে নেবেন, সেই রকম সুতো নিয়ে ওটাকে ঝুলিয়ে দেবেন সাতখানা আম পাতা। দেখবেন আপনাদের দিনকে দিন অর্থভাগ্য বাড়বে। যাদের বাড়িতে বিজনেস, যাদের দোকান জাতীয় বিজনেস, অর্থভাগ্য বাড়বে, দিনকে দিন আয় উন্নতি বাড়বে। এবং আপনারা যে মনস্কামনা নিয়ে এই সাতখানা সাতখানা যে আমপল্লব বেঁধেছেন তার দেখবেন কার্যকারিতা এবং আপনাদের মনস্কামনা সবকিছু একসাথে পূরণ হবে। এই পূরণের পর আপনারা যদি মনে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার এই অনুষ্ঠানকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।